আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের কিছু লিংক ভাইরাল হওয়া আপুদের। তো টেলাটেলি করবেন না, গুতাগুতি করবেন না, ধৈর্য ধরে বসুন। লিংক ভাইরাল হওয়া আপুগুলাকে আপনারা দেখে যান।
শয়তানের।
তো এই যে আপু আছেন, ওনার 3 মিনিট 30 সেকেন্ডের লিংক ভাইরাল হয়েছিল। তো উনি এইটা অস্বীকার করতেছেন, উনি নিজে থেকে স্বীকার করতেছেন না।
এইটাও সম্ভব?
তো আপনারা চালিয়ে যান, আপনারা চালিয়ে যান, লিংক ভাইরাল করতে থাকেন, আমরা দেখতে থাকি। মজা কিন্তু কম পাওয়া যায় না, ভালোই পাওয়া যায়।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক।
তো ওনাকে নিশ্চয়ই আপনারা চিনেন, আপনারা অস্বীকার করবেন না। তো ওনাদের যে ছাটাছাটির ভিডিওটা, এটা আমি দেখি নাই।
মিথ্যে কথা।
না, এটা মিথ্যা কথা না, এটা সত্যি কথা, আমি একদম দেখি নাই। ওনারা যে ছাটাছাটি করেছেন এটা একদম দেখি নাই। আপনারা দেখেছেন কিনা ওটা কমেন্ট করে জানান। প্রথমে যে আপুটাকে দেখিয়েছিলাম, শুনেছিলাম উনি আত্মহত্যা নাকি করেছেন। তো শেষ পর্যন্ত দেখা গেল ওনার আত্মহত্যা নিয়ে উনি গুজব ছড়াচ্ছেন, উনি পাবলিসিটি চাইতেছেন, উনি পেজ খুলতে চাইতেছেন ফেসবুকে, ইউটিউবের চ্যানেল খুলতে চাইতেছেন। ওনার ইনকামের প্রয়োজন হচ্ছে, টাকার প্রয়োজন হচ্ছে, ওনার শুধু টাকার প্রয়োজন।
ছি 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 ছি।
তো এই যে জান্নাত তোহা আছে, তারা সম্ভবত ভাইরাল হওয়ার জন্যই এটা করেছে। বর্তমানে দেখলাম তারা অনেক শো অ্যাটেন্ড করতেছে, ভাইরাল গানকে রিমেক করতেছে, বুতাদারি কাইচালা কাইচালা কাইচালা। তো এই লিংক ভাইরাল হওয়ার কারণে কিন্তু তারা অনেক উপকার হয়েছে, ইনকাম যেটা এটা অনেক দূরে বেড়ে গেছে।
नशीला तेरे नैना चले आर पार दिल के मेरे, या मोरे भोले भोले move your body slowly slowly, ले चले जहाँ तू संग साथ जाना है।
তো এই আপুটার কিন্তু কোনো দোষ নাই, ওনার বয়ফ্রেন্ড ওনাকে না জানিয়ে এই ভিডিওটা শ্যুট করে ফেলেছে।
মিথ্যে কথা।
তো ওনার কাছে আমার দাবি, এতটা মজা পাই নাই যতটা মজা পেয়েছিলাম জান্নাত তোহার ছাড়াছাড়ির ভিডিও দেখে, ততটা মজা আমরা পাই নাই। তো ওনার কাছে আমার দাবি, আপনি সদিচ্ছায় একটা ভিডিও করবেন, ওইটা লিঙ্ক পাবলিশ করবেন, তাহলে কিন্তু আপনারও টাকাই টাকা, টাকাই টাকা আসতেই থাকবে। তো এই আপুটার লিঙ্ক আপনারা দেখেছেন কিনা জানি না, ভিডিওটা দেখেছেন কিনা জানি না। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লিঙ্কটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব।